নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে। আজকের বিষয় হচ্ছে অপরাজিতা বিল। ভারতীয় ন্যায় সংহিতার মতোই রাজ্য সরকার থেকে যে বিলটি পাশ হয়েছে সেই বিলটি হচ্ছে অপরাজিতা বিল। তো আজকের প্রতিবেদনটা লেখা হবে এইরকমভাবে। প্রথমে রয়েছে একটি শিরোনাম, অপরাজিতা বিল নিয়ে উত্তাল বাংলা। নিজস্ব সংবাদদাতা, আজকেরই তারিখ দেওয়া হয়েছে এবং স্থান হিসেবে ব্যবহার করা হয়েছে ক খ গ। অপরাজিতা বিলকে দ্রুত আইনে পরিণত করার দাবি নিয়ে উত্তাল হল বাংলা। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কাল রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় তুলল তৃণমূল মহিলা কংগ্রেস। মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে প্রতিবাদে সামিল হয়ে তারা বুঝিয়ে দিল, মহিলা সুরক্ষায় অবিলম্বে অপরাজিতা বিল আইনে পরিণত না করা পর্যন্ত আন্দোলন চলবে। কলকাতার উত্তর থেকে দক্ষিণ এবং রাজ্যের প্রতিটি ব্লকে প্রতিটি কোণায় মহিলারা প্রতিবাদে পথে নামলেন। উত্তরে মন্ত্রী শশী পাঁজার নেতৃত্বে শ্যামবাজার থেকে হেদুয়া পর্যন্ত বিশাল প্রতিবাদ মিছিলে ছিলেন মহিলারা। দক্ষিণের গোলপার্কে তৃণমূল মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে যাদবপুর থেকে গোলপার্ক পর্যন্ত প্রতিবাদ মিছিল হয়। এছাড়াও রাজ্যের প্রতিটি ব্লকে এই ধরনের প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন মহিলারা। শুধু আজ নয়, আগামীকাল রবিবারও রাজ্য জুড়ে মহিলা তৃণমূল কংগ্রেসের ধর্ণা, অবস্থান মিছিল চলবে। নারী সুরক্ষায় জোর দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য বিধানসভায় অপরাজিতা বিল আনা হয়েছিল, কিন্তু নানা টালবাহানায় সেই বিল আইনে পরিণত করা হয়নি। তাই অবিলম্বে এই বিলকে আইনে পরিণত করে কঠোর সাজার যে বিধান রয়েছে তা কার্যকরী করতে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এইভাবেই মহিলারা রাজ্যকে উত্তাল করে দিলেন প্রতিবাদে। কেন্দ্র চাইলেই বিল আইনে পরিণত হতে বেশি সময় লাগে না, কিন্তু তা না করে অপরাজিতা বিল ঝুলিয়ে রাখা হয়েছে। যে কঠোর শাস্তির সুপারিশ করে বিল পাঠানো হয়েছে তা আইনে পরিণত হলে শুধু বাংলা কেন, গোটা দেশের ক্ষেত্রেই তা হবে এক দৃষ্টান্তমূলক পদক্ষেপ। তো এই ছিল আজকের প্রতিবেদন রচনা। খুব শীঘ্রই অপরাজিতা বিলকে কেন্দ্র করে আরও একটি প্রতিবেদন আসতে চলেছে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে লক্ষ্য রাখুন, সেটি আরও তথ্য সম্পূর্ণ হতে চলেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন।